বর্তমানে যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ছো CCF pattern অনুযায়ী সেমিস্টার 4-এ, তারা আশা করি তোমাদের পরীক্ষা সম্পর্কে অবগত হয়ে গেছো যে 4 মাসের মাথায় 4টে পেপারের পরীক্ষা নেবে, অনার্সের 4টে পেপার। এছাড়া তোমাদের compulsory HC paper, minor paper, এতগুলো পেপারের পরীক্ষা নিচ্ছে মাত্র 4 মাসের মাথায়। এবং এদিকে সামার ইন্টার্নশিপ, কলেজে অ্যাসাইনমেন্ট, ইন্টারনাল, হাজারো একটা জিনিস লেগে রয়েছে এবং এই কম টাইম পিরিয়ডের মধ্যে। ফলে ক্যালকাটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে অলরেডি বুঝতে পারছো কতটা ভুল করে ফেলেছো। এখন তো আর কিছু করার নেই, কিভাবে কি পড়বে সেই বিষয় নিয়ে আজকে একটু স্ট্র্যাটেজি ভিডিও আলোচনা করব, যেই স্ট্র্যাটেজি অনুযায়ী পড়ো। তো আমি যেহেতু ইংলিশ অনার্স পড়াই, সেক্ষেত্রে ইংলিশ সাবজেক্টটা নিয়েই আলোচনা করব। দেখো, আমাদের 4টে ডিএসসি আছে, DSC-5, 6, 7, 8। কী কী পেপার আছে বা কী কীভাবে পড়বে সেই বিষয়গুলো আগে একটু বলে দিই, তারপরে বাকি পেপারে যাচ্ছি। তো সেই ক্ষেত্রে দেখো, আমাদের DSC-5-এ কী আছে, 4টে টেক্সট আছে, through the looking glass, Abol Tabol, Hound of the Baskerville এবং টিনটিন ইন টিবেট। তাহলে এই 4টে টেক্সটের আমাদের ওভারঅল সামারিটা আগে জেনে নিতে হবে। তার জন্য ইউটিউবে ভিডিও বানানো আছে, ভিডিওগুলো দেখে নিতে পারো, বা যদি সামারিগুলো পড়া পসিবল হয় বা টেক্সটগুলো পড়া পসিবল হয় পড়তে পারো। তবে এখন যা সিচুয়েশন হয়ে গেছে, সামারি পড়ে ইউটিউবে ভিডিও দেখেই কভার করতে হবে এবং নোট পড়ে নিতে হবে, কিছু করার নেই যদি এই কম টাইমের মধ্যে পরীক্ষা নেয়। ক্যালকাটা ইউনিভার্সিটি জানি না কি করতে চায়, সেমিস্টার 6দের পরীক্ষা এত তাড়াহুড়ো করে নিল, মানলাম ওদের মাস্টার্সে ভর্তি হতে হবে, তবে তোমাদের ক্ষেত্রে সেমিস্টার 4-এদের কী আছে যে এত তাড়াহুড়ো করার? এদিকে ফার্স্ট দুটো semester, first semester second semester 8 মাসের মাথায় পরীক্ষা নিল এবং তখন একটা করে অনার্সের পেপার, আর এখানে 4টে অনার্সের পেপার 4 মাস টাইম। জানি না ক্যালকাটা ইউনিভার্সিটি কোন ম্যাথামেটিক্যাল অ্যাপ্রোচে চলে। তো সেই ক্ষেত্রে DSC-5 পেপারের জন্য দেখো আমি মক টেস্ট দিয়ে দেবো, সাজেশন অলরেডি পোস্ট করে দিয়েছি। মক টেস্টে দুটো করে কোশ্চেন থাকবে, ওই দুটো করে কোশ্চেন করলে টোটাল 8টা কোশ্চেন হয়। ওই 8টা কোশ্চেন ভালো করে মুখস্থ করে নাও, তারপরে অন্য কোশ্চেন করার দিকে যাবে। আগে মক টেস্টে যেগুলো থাকবে সেগুলো আগে কভার করে নাও। আমি বাকি পেপারের সাজেশনগুলো এই এক সপ্তাহের মধ্যেই আপলোড করে দেবো। যেগুলো যা থাকবে ওগুলো কিন্তু ভালো করে করে যাবে, কেন ওর মধ্যেই কিন্তু থাকবে সাজেশন। আমার নিশ্চয়ই জানো কোনো বছর সাজেশন ফ্লপ যায়নি, সেটা CBCS pattern হোক, CCF pattern অনুযায়ী হোক, সিনিয়রদের জিজ্ঞাসা করে নিতে পারো বা চাইলে মিলিয়েও নিতে পারো। 2020 থেকে সাজেশন দিচ্ছি, কোনো বছর ফ্লপ যায়নি এবং ক্যালকাটা ইউনিভার্সিটির সবথেকে পুরনো চ্যানেল, ইংলিশ অনার্স নিয়ে সবথেকে বড়ও চ্যানেল ইভেন। তো সেই ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্সটা অনেকটা এফেক্টিভ হয়ে থাকে। দীর্ঘ 10 বছর ধরে পড়াচ্ছি, 2023 থেকে অনলাইন ব্যাচও পড়াচ্ছি ইংলিশ অনার্সের। যদি কেউ পড়তেও চাও আমার কাছে নেক্সট সেমিস্টার থেকে বা এই সেমিস্টারেতে নোটস নিতে চাও বা পড়তে চাও রেকর্ডেড ক্লাস নিয়ে, তারা যোগাযোগ করতে পারো।
যাই হোক, আউট অফ the context চলে গেলাম। এবারে আমাদের সিলেবাসে আসছি। সিলেবাসেতে দেখো তাহলে DSC-5 পেপারটা পপুলার লিটারেচার আছে, দুটো দুটো করে করে নিলে টোটাল 8টা নোট। 8টা নোটের পরে বাকিগুলো করার চেষ্টা করো। এই ক্ষেত্রে কি করবে, যেরকম ননসেন্স লিটারেচারে দেখতে হবে আমাদের আবোল তাবোল আছে আর থ্রু the looking glass আছে, তাহলে দুটো থেকে ননসেন্স লিটারেচার করে নিলে। এছাড়া যেরকম অ্যালিস থেকে কি করতে হবে, মিরর ওয়ার্ল্ডটা করে নিলে। এবারে অল্টারনেটিভ অনেকগুলো হয়ে যাবে। মিরর ওয়ার্ল্ডের মধ্যে যেরকম অ্যালিস কীরকমভাবে তার জার্নিটা ট্রাভেল করছে, মিরর ওয়ার্ল্ডের মধ্যে কভার হয়ে যাবে, ঠিক আছে। এরকমভাবে অল্টারনেটিভ অনেক অ্যান্সার হয়ে যাবে। আবোল তাবোল থেকেও ননসেন্স লিটারেচার করলে, আর ননসেন্সটাকেই অলমোস্ট সোশ্যাল স্যাটায়ার রূপে করে নিতে পারো। আর বাকি এদিকে যে কোনো তিনটে কবিতা মেবি এক্সপ্লেন করতে দিতে পারে, তো তিনটে কবিতা ভালো করে পড়ে নেবে। এবারে পার্টিকুলার বলে দেয় না যে এই তিনটে কবিতাই মেনশন করো, সেই ক্ষেত্রে তুমি ওভারঅল করলেও কিন্তু হয়ে যাবে, যে কোনো তিনটে করতে পারো। আচ্ছা, তারপরে টিনটিন থেকে অ্যাডভেঞ্চার অফ টিনটিনের যে সিরিজের গল্প, 20তম গল্প টিনটিন ইন টিবেট, এখানে adventure story, Tintin in Tibet is a triumph of friendship বা Tintin in Tibet is an adventure story, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এর অল্টারনেটিভ হিসেবে টিনটিনের ক্যারেক্টার হতে পারে, ফ্রেন্ডশিপ হতে পারে, ঠিক আছে। এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেকেন্ড হচ্ছে ইয়েতির ক্যারেক্টার। এই দুটো ভালো করে করে নাও, এই দুটো করে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি মক টেস্ট কিন্তু মুখেই বলে দিচ্ছি, একটু মাইন্ড আউটলি ফলো করো, এইভাবে করলেই কিন্তু হয়ে যাবে। হাউন্ড অফ the Baskerville থেকে শার্লকের ক্যারেক্টার, ওয়াটসনের ক্যারেক্টার এবং এখানে সাসপেন্স স্টোরি বা ডিটেকটিভ স্টোরি, এই তিনটে করলেই কিন্তু হয়ে যাবে। সেই ক্ষেত্রে শার্লকের গুরুত্বপূর্ণ ক্যারেক্টারটা এবং সেকেন্ড হচ্ছে সাসপেন্স স্টোরি। এই সাসপেন্স স্টোরিটাকেই অনেকগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, গথিক আসতে পারে বা ফার্স্ট ডিটেকটিভ রাইটিং বা ডিটেকটিভ নোবেল রূপে consider Hound of the Baskerville is a detective novel, এরকমভাবেও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি DSC-6 পেপারেতে। DSC-6 Indian writing আছে, সেখানে একটাই নোবেল আছে বঙ্কিমচন্দ্রের রাজমোহন সাহেব, যেটা বঙ্কিমচন্দ্রের লেখা শুধু নয়, ফার্স্ট ইন্ডিয়ান ইংলিশ নোবেল এবং আমারও বানানো প্রথম ভিডিও ছিল সিইউতে। আমি প্রথম ইংলিশ লিটারেচার নিয়ে এটাই ভিডিও করেছিলাম 2018-এতে। যাই হোক, তারপরে দেখতে পাবে স্টোরি আছে, শর্ট স্টোরি। এছাড়া মীনাক্ষী মুখার্জির ইন্ট্রোডাকশন আছে ইন্ডিয়ান রাইটিং সম্পর্কে। এছাড়া দেখতে পাবে কবিতা রয়েছে, নিসিম এজিকেলের আছে, এন্টারপ্রাইজ রয়েছে, এছাড়া তরু দত্তের আওয়ার ক্যাজুরিনা ট্রি আছে, দুটো স্টোরি আছে, ব্রাইড ফর the সাহেব। ফলে এইগুলোও কিন্তু তোমাকে পড়তে হবে। তারপরে তোমার হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর কবিতা আছে টু লেডি, ঠিক আছে। ফলে এইগুলোও কিন্তু তোমাদের কভার করতে হবে। এইগুলো সাজেশন আমি খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। নোবেল থেকে যেমন মাতঙ্গিনীর ক্যারেক্টার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এটা করলেই অলমোস্ট হয়ে যাবে। আর ফার্স্ট ইন্ডিয়ান ইংলিশ নোবেল, ব্যাস এই দুটো করলেই তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই স্টোরিগুলোর ক্ষেত্রে কবিতারগুলো বলবো আমি ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করে নেওয়ার জন্য। ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করলে অলমোস্ট সব কভার হয়ে যাবে। আর টাইম যেহেতু কম, এইভাবেই করতে হবে, কিছু করার নেই। তবে যে নোটটা করছো খুব ভালো করে মুখস্থ করে নেবে। তারপরে DSC চলে যাচ্ছি 7 পেপারে। DSC-7-এ যাচ্ছি। DSC-7-এ পোয়েট্রি আছে।
পোয়েট্রিগুলো থেকে যেরকম দেখতে পাবে যে আমাদের সনেট আছে, আমাদের সনেট নাম্বার 75 আছে, One Day wrote her name upon the strand, ঠিক আছে। তারপরে দেখতে হবে টু his কয় মিস্ট্রেস কবিতা আছে। তারপরে এদিকে তোমার আরও যেগুলো আছে Paradise Lost, Rape of the Lock, তাই না, এগুলোকে করতে হবে। যেরকম কেমনভাবে কি করবে বা কি কি করতে হবে সেই নিয়ে একটু বলি। কবিতাগুলোর ক্ষেত্রে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন সবার আগে করবে, যেমন টু his কয় মিস্ট্রেসের ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, এবং সেকেন্ড হচ্ছে আমাদের মেটাফিজিক্যাল পোয়েম। মেটাফিজিক্যাল করলেই অলমোস্ট হয়ে যাবে, ওটাই করো। থিম অফ কার্পেডিয়াম পড়লেও একই হয়ে যাবে। তারপরে এদিকে One Day wrote her name থেকে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করলেই কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে। রেপ অফ the lock থেকে কি করবে, মক হিরোইক পোয়েম, বেলিন্ডার ক্যারেক্টার, আর এদিকে টয়লেট সিন, ব্যাস অলমোস্ট হয়ে যাবে। সুপার ন্যাচারাল এলিমেন্টও করলে ভালো হয়, যদি টাইম থাকে তাহলে করবে, না হলে কিন্তু ওই মক হিরোইক পোয়েম সবার আগে করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে প্যারাডাইস লস্ট, প্যারাডাইস লস্টের ইনভোকেশন, স্যাটানের ক্যারেক্টার, এই দুটো সবার আগে করবে। দেন বাকিগুলো করার চেষ্টা করবে। বাকিগুলো যেরকম অন্যান্য অনেক নোটই হয়, যেমন কি কি হতে পারে, গ্র্যান্ড স্টাইল হয়ে থাকে, সিমিলি হয়ে থাকে, এপিক সিমিলি। তারপরে দেখতে পাবে বেলজেবাবের ক্যারেক্টার, ডেসক্রিপশন অফ হেল, অনেক নোট হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আগে এইগুলো করো, করার পরে বাকিগুলো করার চেষ্টা করবে। কবিতার ক্ষেত্রে তো ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন এগুলো করে নিলে হয়ে গেল। ফলে 15 নাম্বারগুলো ভালো করে করো, পাঁচেরগুলো নিজে থেকে বানিয়ে লিখে দেবে। মেন কবিতার কিছু ক্লিপস নিয়ে এখানেতে কিন্তু বানিয়ে লিখে দেবে, আলাদা করে পাঁচের করতে যাবে না, অনেক ডিফিকাল্ট হয়ে যাবে, চাপ হয়ে যাবে এবং টাইমের মধ্যে কুলিয়ে উঠতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে DSC-8 পেপার আছে, নিশ্চয়ই জানো, 4টে ড্রামা আছে, Look Back in Anger, Importance of Being Earnest, Macbeth এবং the Way of the World, তাই তো? তাহলে এই 4টে টেক্সট আছে, 4টে টেক্সটগুলো ড্রামা যেহেতু সামারি পড়ে নাও, আমি ইউটিউবে ক্লাস করিয়েছি, দেখে নিতে পারো, সামারিগুলো শুনে নিতে পারো, বাকি পেপারগুলোও পেয়ে যাবে। টপিকটা সার্চ করে বাই Sourav Omnibus দিলেই কিন্তু এসে যাবে। যাই হোক, এখান থেকে যেরকম ম্যাকবেথে দেখতে হবে, ম্যাকবেথের ক্যারেক্টার, লেডি ম্যাকবেথের ক্যারেক্টার আর which, role of which, এবং লেডি ম্যাকবেথের ক্যারেক্টার অল্টারনেটিভ হিসেবে লেডি ম্যাকবেথকে ফোর্থ which বলা হয়। তো এই তিনটে কোশ্চেন থেকে একটা আসে, আর এদিকে তিনটে সিন থেকে একটা কোশ্চেন আসে, ফলে যে কোনো একটা সেকশন পুরো করে নিলে তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি আমাদের লুক ব্যাক ইন অ্যাঙ্গার, সেখানে জিমি পটারের ক্যারেক্টারটা সবার আগে করবে, অ্যাংরি ইয়াং ম্যান অল্টারনেটিভ হয়ে যাবে, আর টাইটেল, ঠিক আছে, বা কন্টেম্পোরারি সিচুয়েশন বা সোসাইটি, অর্থোডক্স সোসাইটি, এটা করলে হয়ে যাবে। ইম্পর্টেন্স অফ বিং আর্নেস্টেরও টাইটেলটা, থিমটা করলে অলমোস্ট হয়ে যাবে। আর এদিকে The way of the world থেকে দেখতে হবে যে ওয়ে অফ the world থেকে আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রেস্টোরেশন কমেডি অফ ম্যানার। তো রেস্টোরেশন কমেডি অফ ম্যানার করলে সেকেন্ড হচ্ছে মিরাবেলের ক্যারেক্টার এবং তারপর হচ্ছে মিলামেন্টের ক্যারেক্টার আর সোসাইটি, ঠিক আছে, বা ক্রিটিসিজম। সেই ক্ষেত্রে এইগুলো করলে কিন্তু হয়ে যাবে। ফলে প্রত্যেকটা টেক্সট থেকে অলমোস্ট ওই 10টার মতো করে নোট করতে হচ্ছে। টোটাল যদি কভার করি অন অ্যান অ্যাভারেজ 40টার মতো নোট করতে হচ্ছে, 35 থেকে 40টা এইভাবে করতেই হবে, মানে মিনিমাম 35টা করো নোট। জানি অনেকটা চাপ 4 মাসের মধ্যে কভার করা। এবারে কিভাবে কভার করবে সেই বিষয়টা বলি। দেখো, সর্বপ্রথম আমি বললাম সামারিগুলো ইউটিউব থেকে শুনে নাও, নোটসগুলো মুখস্থ করা শুরু করো এবং নোটসগুলো প্রতিদিন মুখস্থ করে একটা করে নোটস কিন্তু লিখবে। হাতে বেশি টাইমও নেই, 40 দিন টাইম রয়েছে। 40 দিনে 40টা নোট করতে হবে, অর্থাৎ প্রতিদিন একটা করে নোট মুখস্থ করো এবং বারবার লেখা প্র্যাকটিস করো। দিনে অন্তত 4-5 বার করে ওই নোটটা লেখো। সপ্তাহে একদিন নিজের পরীক্ষা নিজেই নাও। আমি করতাম, নিজেই নিজের পরীক্ষা দিতাম, নিজেই চেক করতাম। চিরকুট বানিয়ে রাখো। এক সপ্তাহ ভোর যে 7টা নোট করলে ওই 7টা নোট তুমি চিরকুটে লিখে রাখো, মানে ABCD করে লিখলে, লিখে এবারে যেরকমভাবে লটারি ছড়ায় ওরকমভাবে চিরকুটগুলো ছড়িয়ে দিলে নিজের সামনে। যে চিরকুটটা তুললে, ছোটোবেলায় যেরকম সেই চোর পুলিশ খেলতাম, ওই নোটটা যেটা মানে চিরকুটটা তুললে ওই চিরকুটে যত সিরিয়াল নাম্বার আছে, ফর এক্সাম্পল ABCD করে তুমি লিখে রেখেছো, এদিকে কোশ্চেনেতেও এরটা হয়তো ম্যাকবেথের ক্যারেক্টার, বি এরটা হয়তো লুক ব্যাক ইন অ্যাঙ্গারে জন অসবর্নের ক্যারেক্টারিস্টিক্স বা জিমি পটারের ক্যারেক্টার, এরকমভাবে তুমি অনেকগুলো কোশ্চেন করলে এবং যে চিরকুটটা তুললে ওই চিরকুটটা সঙ্গে সঙ্গে কিন্তু পরীক্ষা দেওয়া শুরু করে দেবে, লেখা শুরু করে দেবে এবং কোনো খাতা দেখবে না বা লিখতে লিখতে থেমে গেলে একবার খাতা উল্টে দেখে নিলাম এরকম নয়। অতি অবশ্যই টাইম ধরে ধরে পরীক্ষা দেবে। একটা নোট লেখার জন্য খুব জোর 40 মিনিট টাইম পাবে। তাহলে বাড়িতে প্র্যাকটিস করবে 30 থেকে 35 মিনিটের মধ্যে কিন্তু নামানোর জন্য। তো 30 থেকে 35 মিনিটের লেখা বাড়িতে শ্যাডো প্র্যাকটিস করতে থাকো। শ্যাডো প্র্যাকটিস করলে অলমোস্ট কিন্তু তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো প্র্যাকটিস করো। 5-এর শর্ট নোটস আলাদা করে করার দরকার নেই, 15গুলো করতে থাকো এবং বারবার রিভিশন করো, লিখে লিখে প্র্যাকটিস করো। প্রতিদিন মিনিমাম 8 থেকে 10 ঘন্টা করে পড়তে হবে। ইংলিশ অনার্স এত ইজি নয়। ফার্স্ট তিনটে সেমিস্টার ওই 2-3 ঘন্টা পড়ে চলে গেছে বলে বাকি সেমিস্টার এরকম কিন্তু নয়। এখন কিন্তু মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পড়তে হবে। ইংলিশ অনার্সে এই টাইমটা লাগে, এই টাইমটা দিতে হয় এবং তোমাদের বলতে গেলে অনেকটাই কঠিন সিলেবাস ফোর্থ সেমিস্টার থেকে, তাই ভালো করে পড়ো। আশা রাখছি বুঝতে পেরেছো। আর লিখে লিখে মুখস্থ করে করে প্র্যাকটিস করতে থাকো। নিজে থেকে বানিয়ে যদি লেখার চেষ্টা করো তাহলে করতে পারো, তবে সেই ক্ষেত্রে তোমার লেখাটা টিচারকে দেখিয়ে নেবে, ঠিক আছে? আর বাকি যারা ফিফথ সেম থেকে পড়তে চাও বা এই সেমে পড়তে চাও বা নোট নিতে চাও, ডেফিনেটলি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো। Best of luck, bye.